Basail Saddam hotel, near the registry office, Basail, Narsingdi. Saddam হোটেলে আসছি আজকে।
1300 টাকা কেজি। এটা তো বাজি করে বাজি ওই মানে সিকুন, মানে বললা বললা যে বাজি, শুধু সিম বাজি, শুধু সিম এই জায়গায় আর কি মিশাইছেন সিমের সাথে?
সিম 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 সিম, আলু, গাজর।
গাজর। আরে ভাই কত বড় কিচেন, কয়জন মানুষ, কয়জন বাবুর্চি আনো ভাই? মাছ বাজি করে পরে ইয়া করবেন, তরকারি পাক করবেন। আচ্ছা, তারপরে এটা বাজি করবো। কত বড় কিচেন দেখেন। আর এখানে আজকে আমি সাদ্দাম হোটেলের পাক ঘরে আসছি, এখানে ওদের পাকের ভিডিওটা দেখবো। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ ভাই। উনি এখন খাসির মাংস পাক করবেন। যাক, ভালো একটা সময় আইছি আমি খাসির মাংস পাকের। গরুর মাংস পাক পাই না, কিন্তু খাসির মাংস পাকটা দেখবো। এটা সয়াবিন তেল দিছেন না?
জি।
আচ্ছা,
অরিজিনাল বোতল সয়াবিন তেল।
কি সয়াবিন তেল?
বোতল স্টার।
বোতলের সয়াবিন তেল ইউজ করা, টিনের না, কোয়ালিটি না।
না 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 না, কোয়ালিটি ব্যবহার করেন।
আরে বাবা রে বাবা, কয় কি! যাক, এখন দিলেন তেজপাতা। ও এত বড় রান্নাঘর ভাই, আসলে Narsingdi এত বড় রান্নাঘর পাকের। আরে বাবা, কয়টা গ্যাসের চুলা দেন কয়টা? এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গ্যাসের চুলা।
হ্যাঁ,
আবার এইখানে আছে একটা 7টা গ্যাসের চুলা। আরে বাবার, মাথাই খারাপ হয়ে যেতেছে। এত বড় পাকের ঘর Narsingdi কোনো রেস্টুরেন্টের নাই গিয়া। মহা ব্যাপার স্যাপার। এখানে দিল তেজপাতা, দিল এলাচি, দিল দারচিনি, দিল নাকফুল দিল। এটা কি দিতেছেন ভাই?
এটা আদা রসুন,
আদা রসুন বাটা। ও আদা রসুন বাটা এরকম। এখানে মাছটা, বোয়াল মাছটা অলমোস্ট পাক হয়ে যেতেছে, মানে ফ্রাইটা হয়ে যেতেছে একদম। দিলেন মাথাটা। সাদ্দাম হোটেলের ট্যাংরা মাছ, যেই ট্যাংরা অলরেডি গেছে বাংলাদেশ থেকে, সেই ট্যাংরা মাছ সাদ্দাম হোটেলের মধ্যে। আবার গোলায় মাছও বেলা আছে, সেই রকম মাছ, দেশীয় মাছ। এই যে এটা কি দিলেন ভাই?
হলুদ মরিচ,
হলুদের আর মরিচের গুঁড়া দিলেন না?
জিরা,
আচ্ছা, জিরা সব একখানো, হলুদ মরিচ জিরা একখানো। এটা সুন্দর করে উনি কষতাছেন।
মশলা নাহলে পরে যেন কষ্ট না হয়।
দেখেন কি কারবার, ওনার গ্যাসের চুলা কিভাবে জ্বলতেছে, পুরা হাই ইয়ার মধ্যে ফাঁক হইতেছে। এইখানেও দেখেন রুবি হইব কয় কেজির বস্তা?
এখানে 70।
25 কেজি চাউলের বস্তা।
হ্যাঁ, এটা পর 2 2 2.5 6।
এটা কি চাউলের বস্তা?
এটা হলো আপনার ক্যাঙ্গারু কয়,
ক্যাঙ্গার মানে চাইলটা কি ইয়া নাজির চাইল?
চাইলটা হলো আপনার নাজির চাইল, এক নম্বর।
নাজির চাইল 70 কেজির, মানে 70টা বস্তা, 25 কেজির বস্তা স্টক সবসময় এই জায়গায়।
76 কেজি এখানে আছে, 76।
আরে বাবা বাবা, কি কারবার দেখেন যে উনি এখানে মাংসগুলি মিশে ফেলছে। মুরগি মুরগি এটা
না খাচ্ছি,
এ দেখলাম নো, মাংস এই দিক দিয়ে পরিষ্কার গেছে। মাংসটা এখন মশলার সাথে মিশাইতেছে।
ঠিক আছে। গরম মশলা, হ্যাঁ বড় দেয় আগে
গরম মশলা আগেই দিয়ে লাও। কি কোম্পানি? রাঁধুনি। রাঁধুনি এক নম্বর মশলার জন্য, স্কোয়ার কোম্পানি। কেন কয় কেজি বসাইছেন?
8 কেজি, 8 কেজি।
পরে আরো ভাগ করবা?
লাগলে
8 কেজি খাসি, 15 কেজি খালি রাইস হই, মানে 15 কেজি খালি চাউল হই।
আঙুল দাও।
কত বড় ডেক্সিটা দেখছেন নাকি? আরে বাবা রে বাবা, কি কারবার দেখেন।
আমি কইছি কম আগুন।
এটা কি দিলেন ভাই? পেঁয়াজ বেরেস্তা।
এটা পেঁয়াজ বেরেস্তা,
পাকের শুরুতেই দিয়ে দেন এগুলি সবকিছু, পরে দেন না। আচ্ছা, এই যে বেরেস্তাটা যদি অনেকখানে পরে দেয়, আপনি আগে দেন কিসের জন্য?
এটা ইয়াটা ভালো করে ইয়া হইব। পরে তো পূর্বিতে সিটা দিয়ে দেয় অনেকে, কিন্তু আমি একবারই দিয়ে দিলাম।